নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-1 তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের প্রভাব বা ফলাফল সম্পর্কে লেখো। এটি তোমাদের পরীক্ষায় চার নম্বরের প্রশ্ন হিসাবে এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ইতিমধ্যেই আগের ক্লাসগুলিতে আমি তোমাদের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তর, চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং আট নম্বরের প্রশ্ন উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। তোমাদের পরীক্ষা এভাবে প্রশ্ন হতে পারে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের ফলাফল সম্পর্কে লেখো, বা এভাবেও হতে পারে ফরাসি বিপ্লবের প্রভাব কতখানি। তোমরা প্রথমে একটা প্যারা করবে বা ভূমিকা লিখতে পারো বা সূচনাও লিখতে পারো। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব ফ্রান্স তথা সমগ্র ইউরোপের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। সমগ্র মানবজাতির ইতিহাসে ফরাসি বিপ্লবের মতো এত ব্যাপক, গভীর ও সুদূরপ্রসারী বিপ্লব আর ঘটেনি। ঐতিহাসিক ডেভিড টমসনের মতে, ইনভার্টেড কমা, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ফরাসি বিপ্লবকেই আধুনিক ইউরোপের সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা বলে অভিহিত করা যায়, ছেদ ইনভার্টেড কমা শেষ। প্রশ্নানুসারে ফরাসি বিপ্লবের ব্যাপক সুদূরপ্রসারী প্রভাব নিম্নে আলোচিত করা হলো। এরপরে তোমরা পয়েন্ট করবে রাজতন্ত্রের অবসান। ফরাসি বিপ্লব পুরাতন ব্যবস্থার তিনটি ভিত্তি, স্বৈরাচারী রাজতন্ত্র, বৈষম্যমূলক সামন্তভিত্তিক সমাজ ব্যবস্থা এবং দুর্নীতিগ্রস্ত গির্জার উপর প্রবলতম কুঠারঘাত হেনে পুরাতনতন্ত্রের ভিত্তি দুর্বল করে দেয়। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকারসমূহের ঘোষণা দ্বারা রাজতন্ত্রের অবাধ অধিকার খর্ব করে মানুষের অধিকার ও মর্যাদাকে স্বীকৃত দেয়া হয়। এক কথায় বলা যায়, ফরাসি রাজনৈতিক রঙ্গমঞ্চ থেকে রাজতন্ত্রের ধারণা চিরতরে অপসৃত হয়। তারপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সামন্ততন্ত্রের অবসান। সামন্ততন্ত্র ছিল মধ্যযুগীয় সমাজ ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি এবং সামন্ততন্ত্র থেকে মুক্তি হল আধুনিক যুগের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের মাটিতেই সর্বপ্রথম সামন্ত প্রথার সমাধি রচিত হয় এবং কালক্রমে এই ভাবধারা ইউরোপের অন্যান্য দেশে সম্প্রসারিত হয়। তারপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে জনগণের সার্বভৌমত্ব।
ফরাসি বিপ্লব কেন্দ্রীভূত স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সে জনগণের স্বায়ত্তশাসনের সূচনা করে। ফরাসি বিপ্লবের বাণী স্বাধীনতা, সাম্য ও মৈত্রী এর আদর্শ ফ্রান্স ও ইউরোপে প্রভূত জনপ্রিয়তা অর্জন করে। ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতার অধিকার স্বীকৃত হয়। তারপর তোমরা নেক্সট পয়েন্ট করবে জাতীয়তাবাদী আদর্শ। ফরাসি বিপ্লবের ফলে স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়। এর ফলে জাগ্রত হয় দেশপ্রেম ও জাতীয়তাবাদ। ফ্রান্সের সর্বত্র একই ধরনের আইন কানুন প্রবর্তিত হলে দেশবাসীর মনে জাতীয়তাবাদী আদর্শ জোরদার হয়। এরপরে তোমরা শেষে একটা প্যারা করবে, উপরোক্ত প্রধান প্রভাবগুলি ছাড়াও সাম্যবাদের প্রতিষ্ঠা, পুঁজিবাদী অর্থনীতির বিকাশ এবং শিক্ষা ও সংস্কৃতির বিকাশ এই বিপ্লবের ফলে ত্বরান্বিত হয়। তাহলে আজ তোমাদের এই ইতিহাস বইয়ের Chapter-1 থেকে একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। অনুরোধ রইল বন্ধুদের মধ্যে শেয়ার করার এবং সাবস্ক্রাইব করার। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। প্রথম থেকে আমি যে যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি এগুলো অবশ্যই ভালো করে পড়ো, দেখবে তোমরা এর মধ্যে পরীক্ষা অবশ্যই কমন পাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।